আসসালামু আলাইকুম ভিউয়ার্স। শুটকিটা, এটা লইট্টা শুটকি। শুটকিকে ভালো করে ধুয়ে সিদ্ধ করে আমি পরিষ্কার করে নিয়েছি। এবার কড়াইয়ে শুকনো মরিচ, কাঁচা মরিচ এবং রসুন দিয়ে দিব, আর সামান্য একটু সরিষার তেল দিয়ে এটা হালকা করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি যে শুটকি পরিষ্কার করে রেখেছিলাম ওইটা ঢেলে দিব এবং সামান্য পরিমাণ লবণ দিব, দিয়ে হালকা করে ভেজে নেব। সামান্য একটু হলুদ দিয়ে দিব। আবার একটু হালকা নরম করে ভাজতে হবে, খুব বেশি কড়া করা যাবে না, তাহলে শক্ত হয়ে যাবে। এখন আমার ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে নিব। এবারে কাঁচা পেঁয়াজ ঝুরি করে কেটে রেখেছিলাম, এটাও নরম করে ভাজতে হবে, খুব শক্ত করা যাবে না, কারণ এই ভর্তাটাই হচ্ছে কাঁচা পেঁয়াজ দিয়ে হাতে মাখা লইট্টা শুটকির ভর্তা। এখন আমি ভর্তাটা বানিয়ে নিব। লবণ দিয়েছি সামান্য পরিমাণ, আগে যেহেতু দিয়েছিলাম, আর সরিষার তেল। মরিচটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। এরপর শুটকি যেগুলো রেখেছিলাম ভেজে ঢেলে দিব এবং সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে নিব। ভর্তাটা খেতে কিন্তু অসাধারণ। আমি যখন কক্সবাজার গিয়েছিলাম হোটেলে ভর্তাটা খেয়েছি, হাতে মাখা ভর্তা। তো ওদের কাছ থেকে রেসিপিটা জেনে তারপরে আমি আজকে, এর আগেও করেছিলাম বাট শেয়ার করা হয়নি, তো আজকে শেয়ার করলাম। ভালো, অবশ্যই ট্রাই করবেন বাসাতে, ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।